হ্যালো সবাইকে, welcome to my channel my handcraft. দেখো আমি একটি ডিজাইন করেছি, তোমরা পুরো ভিডিওটি দেখো, তোমাদের তাহলে ভালো লাগবে। কিভাবে করেছি দেখো। আমি প্রথমে লম্বালম্বি দুটো ক্রস করেছি, তারপর এই ক্রসের উপরে এদিকে এক ঘর বেড়ে এদিকে এক ঘর বেড়েছে, তিনটে ক্রস, তারপরে তিনটে, এর এই ক্রসের উপরে একটা বাড়িয়েছি, তারপরে এক ঘর ক্রস করেছি, তার উপরে দুটো ক্রস, দুটো, দুটো, তারপরে তিনটে ক্রস করেছি, এই ক্রসের উপরে তিনটে করেছি। এরকম আমি আট লাইন তিনটে করে ক্রস করেছি। তারপরে এদিকে এক ঘর বাদ দিয়েছি, দিয়ে দুটো ক্রস করেছি, এরকম তিন লাইন করেছি। তারপরে উপরে একটা ক্রস করেছি, এর উপরে তিনটে ক্রস, তার উপরে তিনটে ক্রস। এদিকটা যেভাবে করেছি এদিকটাও ওই একইভাবে করেছি। তারপরে দেখো এখানে এই যে তিনটে করে ক্রস করেছিলাম, এর উপরে আমি আটটা লম্বালম্বি ক্রস করেছি, এখানে আটটা ক্রস আছে। তারপরে দেখো এখানে এক ঘর বাদ দিয়েছি, এক ঘর বাদ দিয়ে একটা ক্রস করেছি, তার উপরে তিনটে, পাঁচটা, সাতটা, সাত সাতটা ক্রস আমি তিন লাইন করেছি, তারপর আবার পাঁচটা, তিনটে, একটা, তারপরে আবার এক ঘর বাদ দিয়ে ওই আগের মতোই আটটা আটটা ক্রস করেছি, তারপর তিনটে, তিনটে, তারপরে এইটা যেভাবে করেছিলাম এইটাও ওই একই রকমভাবে করেছি। তারপরে দেখো এই লম্বাটা আগে করে নিলে তাহলে দুদিকটা করতে খুব সুবিধা হবে। তারপরে দেখো এদিকটা কিভাবে করেছি, এই যে ক্রস করেছিলাম আটটা ক্রসের একটা লাইন করেছিলাম, এর দুদিকে দুটো করে ক্রস করেছি কোনাকুনি করে, এই ক্রসের কোনা দিয়ে তিনটে লম্বালম্বি নিচের দিকে ক্রস করে আবার দুটো ক্রস করেছি, দুটো, এক ঘর বাদ দিয়ে দুটো, তিনটে, চারটে, এক ঘর বাদ দিয়ে চারটে, তারপরে পাঁচটা ক্রস, দুটো ক্রস, এক ঘর বাদ দিয়ে দুটো, এদিকে এক ঘর বাদ দিয়ে দুটো, এক ঘর বাদ দিয়ে দুটো, আবার দুটো ক্রস, এক ঘর বাদ দিয়ে দুটো, দুটো ক্রস, এক ঘর বাদ দিয়ে তিনটে ক্রস, তারপরে এদিকে এক ঘর বাদ দিয়ে দুটো ক্রস করেছি, এরকম সাত লাইন করেছি। এদিকটা সাত লাইন, এদিকেও সাত লাইন করেছি। তারপরে এদিকে একটা ক্রস করে এক ঘর বাদ দিয়েছি, দিয়ে দুটো ক্রস করেছি, তারপরে তিনটে ক্রস, এদিকে এক ঘর বাদ দিয়ে তিনটে ক্রস। তারপরে দেখো এইটা কিভাবে করেছি, এখানে তিন নম্বর লাইন থেকে শুরু করলে তোমাদের সুবিধা হবে। যে পাঁচটা ক্রস ছিল তার কোনা দিয়ে দুটো ক্রস নিচে নিচের দিকে করেছি, তারপরে পাশাপাশি দুটো ক্রস করেছি, তারপরে তিনটে, এক ঘর বাদ দিয়ে চারটে, এক ঘর বাদ দিয়ে ছটা, এক ঘর বাদ দিয়ে এখানে এদিকে এক ঘর বেড়েছে সাতটা ক্রস করেছি, দু ঘর বাদ দিয়ে ছটা ক্রস, তারপরে আবার এক ঘর বাদ দিয়ে এখানে পাঁচটা ক্রস, এক ঘর বাদ দিয়ে পাঁচটা ক্রস, আবার পাঁচটা ক্রস, এক ঘর বাদ দিয়ে চারটে ক্রস, এরকম চার লাইন করেছি। তারপরে তিনটে ক্রস, আবার তিনটে, এদিকে এক ঘর কমে তিনটে ক্রস। দেখো এইটা যেভাবে করেছি, এইটা এটা এদিকেও একই রকম করেছি, দুদিকে এই দুটো একই রকম করেছি। এই দুটো যেভাবে করেছি ওগুলো একই রকম হবে, ওগুলো আর বলছি না। তারপরে দেখো এই ডিজাইনটি কীভাবে করেছি, দেখো আমি এই ক্রসের পাশে দু ঘর বাদ দিয়েছি, এক ঘর দু ঘর, দু ঘর বাদ দিয়ে পাশাপাশি দুটো ক্রস করেছি, এর নিচে তিনটে ক্রস করেছি, দু ঘর বাদ দিয়ে এখানে লম্বা লম্বি এগারোটা ক্রস করেছি, তিন ঘর বাদ দিয়েছি দিয়ে সাতটা ক্রস করেছি। তারপরে এখানে এখানে চার ঘর বাদ দিয়েছি, দিয়ে এখানে এদিকে এক ঘর বেড়েছে, সাতটা ক্রস করেছি। তারপরে দু ঘর বাদ দিয়েছি দিয়ে পাঁচটা ক্রস করেছি, আবার পাঁচটা ক্রস করেছি, তার উপরে চারটে ক্রস করেছি। তারপরে এখানে এক ঘর করে বাদ দিয়েছি, মানে এক ঘরের একটা লাইন বাদ দিয়েছি, দিয়ে এদিকটা যেভাবে করেছি এখানেও একইভাবে চারটে ক্রস করেছি, তারপর পাঁচটা, পাঁচটা, সাতটা, এই নিচে যেভাবে করেছিলাম উপরেরটাও ওই একইভাবে করেছি। তারপরে দেখো এখানে এই যে দুটো ক্রস করেছিলাম পাশাপাশি, তার উপরে এক ঘর বাদ দিয়েছি, দিয়ে একটা ক্রস করেছি, আবার এক ঘর বাদ দিয়ে একটা ক্রস করেছি। তারপরে এখানে আটটা, এই দুটো ক্রসের কোণা থেকে লম্বালম্বি আটটা ক্রস করেছি। তারপরে এক ঘর বাদ দিয়ে তিনটে ক্রস করেছি, আবার এক ঘর বাদ দিয়ে দুটো, এক ঘর বাদ দিয়ে তিনটে ক্রস করেছি। একইভাবে নিচেও এক ঘর বাদ দিয়ে তিনটে, এক ঘর বাদ দিয়ে দুটো, আবার এক ঘর বাদ দিয়ে তিনটে ক্রস করেছি। এদিকটা যেভাবে করেছি এদিকটাও ওই একই রকমভাবে করেছি, তোমরা করলে বুঝতে পারবে। আর ভিডিওটি আর ডিজাইনটি যদি ভালো লেগে থাকে একটি লাইক করে দিও, আর অবশ্যই আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করতে ভুলো না।